Hello viewers, welcome back to my channel. আমি আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি হচ্ছে অশোক ফুলের গাছ। অশোক ফুলের গাছ কম বেশি অনেকেই জানেন। অশোক ফুলের কলি হিন্দু ধর্মের যে মাদের অশোক ষষ্ঠীতে কাজে লাগে। এছাড়াও এই অশোক ফুল গাছের প্রচুর ঔষধি গুণাগুণ। আয়ুর্বেদিক ওষুধে এই গাছের ছাল, যে বীজ, শিকড় কাজে লাগে। অনেক রকম রোগ নিরাময় করতে এই অশোক গাছের অনেক ভূমিকা আছে। মহিলাদের অনেক জটিল রোগ, বাচ্চা না আসা সমস্যা এই গাছের ছাল মেটায়। এছাড়াও যে রক্ত আমাশা সারাতে, এছাড়াও ডায়াবেটিস, বিভিন্ন রকম রোগের ঔষধ এই অশোক ফুলের যে গাছের ছাল, শিকড়, শুকনো বীজ প্রভৃতি। এই গাছটি আমাদের বাগানে প্রতিস্থাপন করা হয়েছে। এই গাছ চাইলে আপনারা টবের মাটিতেও করতে পারেন। হ্যাঁ, তবে এই গাছ একটি বৃক্ষ জাতীয় গাছ, অনেক লম্বা হয়, অতএব এটাকে প্রুনিং করে কেটে ছেটে, রিপটিং করে, শিকড় কেটে, শাখা কেটে এই গাছে আমরা বাড়িতে টবে রাখতে পারি। মাটিতে আপনারা যদি বসিয়ে দেন সেভাবে কোনো পরিচর্যা লাগে না, আর টবের মাটিতে একটু পরিচর্যা করতে হয়। এই গাছটি যেহেতু বৃক্ষ জাতীয় গাছ, একটু যে মাটি জাতীয় মানে একটু মাটির ভাগটা বেশি পছন্দ করবে। আর টবে যেহেতু যে কোনো গাছের ক্ষেত্রেই বলি যেন ঠিকমতো জলটা না জমে বেরিয়ে যায়, যে ড্রেনেজ সিস্টেমটা ভালো করতে হয়। আর এটাকে মানে 70% মাটি নেবেন, 20% কম্পোস্ট নেবেন, আর 10% নেবেন হচ্ছে বালি। এই দিয়ে বসিয়ে দেবেন। আর এক চামচ হাড় গুঁড়ো, এক মুঠো নিম খোল, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এইগুলো দিয়ে মাটিটা প্রস্তুত করবেন। আর এই গাছ যখন 20 দিন হয়ে যাবে টবে বসানো, টবের ক্ষেত্রে বলছি আমি, তখন আপনারা খুব পাতলা করে সর্ষের খোল পচা জল দিতে থাকবেন। এখন বর্ষাকাল চলছে, এখন খোল পচা জল দেওয়ার দরকার নেই। আর জৈব যে সার, জৈব সার যদি কারোর নাও থাকে, শুধু জাস্ট যে গোবর সার, গোবর সার মাসে এক মুঠো করে ছড়িয়ে দেবেন। গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার দিতে পারেন।
এই হচ্ছে ব্যাপার। বীজ থেকে খুব সহজেই এর গাছ তৈরি হয়। এর এমনি অ্যাকচুয়ালি ফুলটা হয় হচ্ছে আপনার যে ফেব্রুয়ারি থেকে মার্চ, তারপর থেকে এর বীজ হয় গাছে, বীজ থেকে সহজেই এর নতুন চারা তৈরি করা যায়। আর যারা ফলিয়া স্প্রে করেন তারা যে ব্যালেন্স এনপিকে যেটা 19-19-19 সেটা পাতায় মাসে একবার স্প্রে করে দিতে পারেন। আইসক্রিম চামচের এক চামচ নিয়ে 1 লিটার জলে গুলে বিকেলে পাতাতে স্প্রে করে দিতে পারেন, এটা করতে পারেন। এই আম পাতার মতো পাতা হয় দেখুন, হ্যাঁ এরম দেখতে। তা ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগে দেখুন, এই যে লাল কমলা খুব সুন্দর দেখতে লাগে অশোক ফুল। এই যে স্ক্রিনে দেখুন কি সুন্দর দেখুন। অনায়াসে আপনারা টবে করতে পারেন। আর ফুল সানলাইটের গাছ, জল তো বললাম যে টবের মাটিতে কি হয়, আগে দেখতে হয় যেন চপচপে যেন জল যেন জমে না যায়। অনেক সময় মানছি হার্ডি প্ল্যান্ট, তবুও অনেক সময় শিকড় পচে মারা যেতে পারে, সেই জন্য টবে সবসময় একটু এক্সট্রা কেয়ার আমাদের করতে হয়। তাহলে আপনারা মাসে জৈব সারটা দেবেন। আর যখন ফুল আসতে দেরি হয় যদিও, তাও অনেকটা সময় লেগে যায়, কিছু না হলেও 3 বছর, 2-3 বছর তো লাগেই, লেগে যায়। তবে ফুল আনানোর জন্য ব্যবস্থা আছে, আমি বলে দিচ্ছি। টবে যারা করবেন তারা কি করবেন, ধরুন গাছ বসালেন, 6 মাস পরে কি করবেন, সব প্রুনিং করে দেবেন। প্রুনিং করে দিলেন, দিয়ে কি করবেন যে ওই যে সর্ষের খোল যেটা দিচ্ছেন, যেটা হচ্ছে আপনার 10 দিন অন্তর দেবেন, সর্ষের খোলের সঙ্গে 7 দানা মতো ডিএপি ভিজিয়ে দেবেন, দিয়ে দিলেন, দিয়ে ওটা একসঙ্গে তারপর মাসে 3বার সর্ষের খোল পচা জলের সঙ্গে পড়বে, দিলেন। আর প্রুনিংটা করবেন। আর কি করবেন, ওই যেটা বললাম জৈব যে সারটা, জৈব সার শুধু গোবর সার বা ভার্মি কম্পোস্ট হতে পারে, বা তার সঙ্গে যে হাড় গুঁড়ো আর শিংকুচি যেটা, সেটা দিতে পারেন। সেইগুলো নিয়ে আপনারা মাটির সঙ্গে মালচিং করে দেবেন মাসে একবার করে। দেখবেন আশা রাখছি খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। আর ফুল সানলাইটে রাখবেন। আর যে এনপিকে 19-19-19 মাসে একবার করে স্প্রে করবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি গাছে ফুল চলে আসবে। আর একটা করতে পারেন, গাছের গ্রোথটা খুব ভালো, এমনি তো বিশাল বড় গাছ হয়, বৃক্ষ জাতীয় গাছ বললাম, যেহেতু আমরা ফুল আনাবো আর কি, একটা পিজিআর আমরা স্প্রে করব। কি পিজিআর স্প্রে করব, হাতের কাছে যেটা পাবেন আর কি, মিরাকুলান, 30 ফোঁটা 1 লিটার জলে গুলে মাসে একবার স্প্রে করে দেবো। তাহলে কী হবে, এর গ্রোথটা খুব ভালো হবে, সাথে কী হবে, ভালো তাড়াতাড়ি ফুল আসবে। আর একটা আমরা করতে পারি, গাছটা খুব এমনি শক্তিশালী গাছ, তবুও যাতে আমাদের ফুলটা আসে ঠিকমতো, সেই জন্য আমরা কী করব যে ম্যাগনেসিয়াম সালফেট, যেটা হচ্ছে এপসাম সল্ট, ছোটো চামচের 1 চামচ নিয়ে আমরা 1 লিটার জলে গুলে পাতাতে স্প্রে করে দেব। তাহলে কি হবে, গাছ ম্যাগনেসিয়াম পাবে, গাছ খুব ভালো হবে। তা এইভাবেই আপনারা পরিচর্যা করুন, দেখবেন খুব ভালো হবে। দারুণ অশোক ফুলের গাছ আপনাদের বাড়িতে থাকবে, আপনাদের প্রয়োজন মিটবে। আর অশোক ফুলের গুণাগুণ তো বললাম, শুকনো যে বীজ এটাও কাজে লাগে, ছাল যে শিকড় এগুলোও খুব কাজে লাগে। খুব ভালোভাবে এইভাবে করুন। আর আশা করছি তাড়াতাড়ি ফুল আনানোর জন্য যে আমি যেভাবে বললাম কিভাবে খাবার দেবেন, কেমন কি সানলাইট, সব কিছু আমি বললাম, এইগুলো আপনারা মেনটেন করুন, তাহলে দেখবেন আস্তে আস্তে দেখবেন আপনাদের খুব তাড়াতাড়ি গাছে ফুল আসবে। এগুলো মেনে চলুন, দেখবেন খুব ভালো হবে। আর অশোক ফুল আপনারা, অশোক ফুলের গাছ আপনারা পেয়ে যাবেন যে কোনো নার্সারিতে, ওই দাম মোটামুটি 50 টাকা এরম মধ্যে পেয়ে যাবেন ছোটো গাছ। আশা করছি সংগ্রহ করুন। আর ফুল হলে তো খুব সুন্দর দেখতে লাগে, মানে স্ক্রিনে তো দেখালাম, খুব সুন্দর লাগে দেখতে। আর বলে রাখি, এই গাছটা আমার ছোটোই গাছ বসানো, এখনও ফুল আসেনি। ফুল আসতে যেহেতু দেরি হয় আর কি, এটা তো মাটিতে বসানো আছে, ও আপন মনেই আর কি যেভাবে বাড়বে, যখন ফুল আসে আসবে। আর টবের গাছের পরিচর্যা আমি বলে দিলাম, কেন অনেক বাগানিরা আমাকে বলেছেন যে অশোক ফুলের গাছ টবে কীভাবে করব, সেই জন্য আমি বলে দিলাম A to Z। আশা করছি আমার এই ভিডিওটা দেখে আপনারা ঠিকই আপনাদের বাড়িতে অশোক ফুলের গাছ করতে পারবেন। তাহলে মাথায় রাখবেন, মেন হচ্ছে মাটিটা, তারপরে যে সর্ষের যে খোল পচা জলের যে অ্যাপ্লাইটা, আর জৈব সারের প্রয়োগ, তারপর হচ্ছে প্রুনিং, ঠিকমতো পর্যাপ্ত রোদ, ঠিকমতো পর্যাপ্ত জল, আর যেটা ফলিয়া স্প্রে, আর যেটা পিজিআর, এই হচ্ছে এগুলো দিতে হবে। আর এই গাছের রোগ পোকা বলতে কি, ওই গাছে একটু কালো কালো স্পট আসে, ফাঙ্গাসের জন্য হয়, স্যাপ 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে আপনারা 10 দিন অন্তর পাতাতে স্প্রে করে দেবেন। বিশেষ করে বর্ষায় এটা বেশি হয়, করে দেবেন, তাহলে সব ঠিকঠাক হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে আশা করছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আশা করছি এই ভিডিও আপনাদের কাজে আসবে। এই ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.